আঙ্কেল এ ভাই, ওই তো ওটা দা,
এ ভাই, এখানে তো ঘুরাচ্ছে না, ঘুরাচ্ছে ওখানে।
ওই ওখানে দা।
দেখিচ্ছি তো আমি। আচ্ছা মিজা দাঁড়া, রাস্তা সোজা রাস্তা দাঁড়া।
শালারা যে ভিড়, সাবধান।
এই পুলিশ অফিসার আমাদের সহকর্মীর উপর কেন রেগে গেল? কেননা আমাদের সহকর্মী আজকে জয়পুরহাট জেলা শহরে গিয়েছিল অফিসিয়াল এবং তাদের ব্যক্তিগত কিছু কাজের জন্য, এবং যাইতে দেখে যে জয়পুরহাট জেলা শহরের জিরো পয়েন্টে কিন্তু একটু যানজট হচ্ছে ওই মোড়ে। তো ওখান থেকে একটু হাত বিশেক সরে অর্থাৎ কুড়ি তিরিশ মিটার দূরে একটা TrafficPolice দায়িত্ব পালন করছে, কিন্তু তিনি এই মোড়ে কেন দায়িত্ব পালন করছে না, এর জন্য তাকে সাবলীল সুন্দর ভাষায় আমাদের সহকর্মীরা বলে যে এ ভাই, এই জায়গায় তো জাম লাগতেছে না, আপনি ওই জায়গায় গিয়ে দাঁড়ান। তখন সেই পুলিশ কিন্তু আক্রমণাত্মকভাবে আমাদের সহকর্মী মোহাম্মদ শিহাব হাসান এবং মোহাম্মদ রিফাত হোসেনকে কিন্তু আক্রমণাত্মকভাবেই বলেন যে আমি একা কয় জায়গায় ডিউটি করব ভাই, একা কয় জায়গায় ডিউটি করব। তখন আমাদের সহকর্মীরা কিন্তু আবারও তাকে সাবলীল ভাষায় বলেন যে ভাই, আপনি এই জায়গায় কেন দাঁড়িয়ে আছেন, সবাই তো মোড়ে গাড়ি ঘোরাচ্ছে, আপনি মোড়ে গিয়ে দাঁড়ান। তখন কিন্তু তেলে বেগুনে জ্বলে ওঠে এবং তাদের উপরে আবারও ক্ষোভ ঝাড়েন। এরপরে কিন্তু যদিও আজকে আমাদের সহকর্মীরা কিন্তু অফিসিয়াল কাজ ছাড়া এমনিতেই কিন্তু অফিসিয়াল ড্রেস ছাড়া এমনিতেই বেরিয়ে পড়েছিল, এই জন্য কিন্তু তারা আর কিছু বলেনি, তাদের কাছে ব্যাসও ছিল না, এই জন্য তারা কিচ্ছু বলেনি। তারা কিন্তু সুন্দরভাবে তার সঙ্গে আর কোনো ঝগড়া বিবাদে না জড়িয়ে তারা তাদের নিজেদের কাজের জন্য সামনের দিকে এগিয়ে চলেছেন, শহরের দিকে গিয়েছেন। এরই মধ্যেই কিন্তু আমাদের সহকর্মীদের সঙ্গে থাকা আরও একজন মোবাইলে ভিডিওটি ধারণ করেছেন, তাই এই জন্য ভিডিও কোয়ালিটি এবং সব দিক দিয়েই খারাপ। কিন্তু আমাদের সহকর্মীদের বলা কথাটা কি ঠিক আছে কিনা তা একটু আপনারা জানাবেন, কেননা ওই মোড়েই কিন্তু জাম লাগতেছিল।